তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব চতুর্থ শ্রেণীর সর্বশেষ প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন থেকে আমরা বাংলা বিষয় থেকে একটি 100 নম্বরের আমরা প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন এবং তার সাথে আমরা শেষে দেখব আমাদের রচনাগুলো প্রথম সাময়িকের জন্য বা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য কী কী থাকতে পারে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করবে 2025 সাল থেকে বা পড়াশোনা করছে চতুর্থ শ্রেণীতে, তাদের জন্য আমাদের আজকের যে আলোচনা সেটি হলো বাংলা বিষয় থেকে আমরা সম্পূর্ণ একটি 100 নম্বরের প্রশ্ন দেখে দেওয়ার চেষ্টা করব। বাংলা বিষয় থেকে আমরা আজকে সম্পূর্ণ একটি 100 নম্বরের প্রশ্নপত্র দেখাতে চলেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব এবং আমরা এভাবে বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব এবং খুব শীঘ্রই আমরা সরাসরি পরীক্ষা প্রশ্ন আমরা কীভাবে 100 নম্বরের একটি প্রশ্নপত্র আমাদের ছোটো শ্রেণীদের জন্য তৈরি করতে পারি সে বিষয়ের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, খুব শীঘ্রই দেখে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আপনি তৃতীয় শ্রেণীর পূর্বের গার্ডিয়ান হয়ে থাকেন বা শিক্ষক হয়ে থাকেন, অবশ্যই আপনাদের সিলেবাস বা প্রশ্ন প্রণয়ন এবং আমাদের মান বন্টন এবং আমাদের নম্বর বিভাজন বা প্রশ্ন কাঠামোর জন্য যে বিষয়গুলো আমরা চতুর্থ শ্রেণীতে রেখেছি, আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্তই আমাদের ভিডিওগুলোতে সময় দিলে আপনারা আমাদের প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখতে পারবেন। এবং আপনারা যদি পূর্বের থেকে আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকেন তাহলে আপনারা হয়তো দেখেছেন তৃতীয় শ্রেণীতে আমরা প্রত্যেকটি আপডেট দেওয়ার চেষ্টা করেছি, চতুর্থ শ্রেণীতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন একেবারে, যদি আপনাদের আজকের ভিডিওটি আপনার কাছে নতুন হয়ে থাকে বা একেবারে আমরা যেভাবে কাজ করছি, যদি আপনার চতুর্থ শ্রেণীর জন্য আজকের এই ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন, অন্যান্য বিষয়গুলো দেখে তারপর আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আজকে সর্বশেষ প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন আমাদের 14 নভেম্বর 2024 সালে বা খ্রিস্টাব্দে আমাদের যে বিষয়টি আমরা আপডেট পেয়েছি সেই বিষয় থেকে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি 2 ঘন্টা 30 মিনিটের একটি পূর্ণাঙ্গ 100 নম্বরের একটি আমাদের প্রশ্নপত্র। তো আমরা প্রথমে যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন এই লেখার যে বিষয়, সেখানে আমরা যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের 10 নম্বর। এখানে আমরা পেয়ে যাব 10 নম্বর, একে পেয়ে যাচ্ছি 10 নম্বর। আচ্ছা, এবং আমরা এখানে এরপরে যেটি পেয়ে যাব সেটি হলো 2 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো যে আমাদের 6টি থাকবে, আমাদের দিতে হবে 4টি, এখানে আমাদের নম্বর থাকছে হলো 8।
এখানে আমাদের থাকছে হলো 8। আচ্ছা, আমাদের 3 নম্বরের জন্য যেটি থাকছে রচনামূলক প্রশ্নের উত্তর দাও, রচনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে 5টির মধ্যে আমাদের যে কোনো 3টি দিতে হবে। এখানে আমাদের থাকছে হলো 12, এখানে আমাদের থাকছে হলো 12 নম্বর। আচ্ছা, চলে যাবো 4 নম্বরে। 4 নম্বরে হলো আমাদের শব্দের অর্থ বা শব্দার্থ লিখন যে বিষয়, সেইটির জন্য আমাদের এখানে থাকছে আমাদের 7টির মধ্যে 5টি, এখানে আমাদের নম্বর থাকছে হলো 5, এখানে থাকছে হলো আমাদের 5। চলে যাবো 5 নম্বরে, শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদের থাকবে, এখানে আমাদের অপশন থাকতে পারে আবার নাও থাকতে পারে। এখানে আমরা 5টির জন্য 5 নম্বর থাকছে, 5টির জন্য আমাদের 5 নম্বর থাকছে, 5টির জন্য 5 নম্বর থাকছে। আমরা প্রত্যেকটি বিষয় শেষ পর্যন্ত দেখার সুযোগ করে দেবো আমাদের ছোটো সোনামণিদেরকে, এবং আপনি চাইলে আপনার ছোটো সোনামণিদের জন্য আপনি নিজেও দেখে তাদের জন্য এই ধরনের প্রশ্নপত্রগুলো তৈরি করতে পারেন। 6 নম্বরের জন্য আমাদের থাকছে বিপরীত শব্দ, বিপরীত শব্দ এখানে আমাদের 7টির মধ্যে আমাদের 5টি দিতে হবে, আমাদের এখানে নম্বর থাকছে 5। 7টির মধ্যে আমাদের 5টি দিতে হবে, আমাদের এখানে নম্বর থাকছে হলো আমাদের 5। আচ্ছা, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি পরের অপশনে, সেটি হলো আমাদের 7 নম্বরে, সেটি হলো আমাদের সমার্থক শব্দ। সমার্থক শব্দের ক্ষেত্রে আমাদের যেটি থাকছে সেটি হলো 7টির মধ্যে 5টি, আমাদের এখানে 5 নম্বর, 7টির মধ্যে আমাদের 5টি 5 নম্বর থাকছে 8 নম্বরে। আচ্ছা, বাক্য গঠন করো বা বাক্য তৈরি করো, এখানে আমাদের থাকছে হলো 7টির মধ্যে 5টি, এখানেও আমাদের থাকছে হলো 5 নম্বর। আচ্ছা, দেখে দেওয়ার চেষ্টা করছি বাকি অংশটুকু। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। যারা আমাদের আজকের এই চ্যানেলটির ভিডিওগুলো প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। 9 নম্বর হচ্ছে বিরাম চিহ্নের ব্যবহার। বিরাম চিহ্নের ব্যবহারের জন্য আমরা যে বিষয়টি খেয়াল করব সেটি হলো যে আমরা এখানে 5টি বিষয় এখানে পেয়েছি, হয়তোবা অপশন বেশি থাকতে পারে বা বিরাম চিহ্নের 5টিই থাকতে পারে এখানে। সেই কারণে আমরা এখানে যেভাবে আমরা নির্দেশনা পেয়েছি সেটি হলো যে বিরাম চিহ্নের ব্যবহার যে কোনো 5টি বলেছে, তো সেক্ষেত্রে আমরা এখানে 5টির জন্য আমরা 5 নম্বর পেয়ে যাচ্ছি 9 নম্বরের জন্য। আচ্ছা, চলে যাব পরের অপশনে 10 নম্বরের জন্য। 10 নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের বহু নির্বাচনী প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। এবং এখানে অবশ্যই আমাদের একটু যোগ্যতা ভিত্তিক বা এই ধরনের বিষয় আমাদেরকে রাখতে হবে। এবং এখানে 5টির জন্য আমাদের থাকছে হলো 5 নম্বর, 5টির জন্য আমাদের থাকছে হলো 5 নম্বর। আচ্ছা, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমরা 11 নম্বরে। 11 নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের যুক্তবর্ণ। 11 নম্বরে আমাদের থাকছে হলো যুক্তবর্ণ। যুক্তবর্ণ আমাদের ভেঙে লেখার বিষয়টিও নিশ্চিত করতে হবে এবং তার সাথে আমাদের শব্দ তৈরি করার যে বিষয় সেটিও আমাদের নিশ্চিত করতে হবে। এবং এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে যেহেতু 60টির মধ্যে 5টি এবং আমাদের যুক্তবর্ণগুলো যেগুলো অধ্যায়ভিত্তিক রয়েছে আমাদের হয়তোবা খুব শীঘ্রই আমরা পেয়ে যাব যে আমাদের কোন কোন পাঠগুলো নিয়ে আমাদের বার্ষিক পরিকল্পনা রয়েছে যে আমাদের চতুর্থ শ্রেণীর প্রথম সাময়িক বা প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য, সেগুলো আপনি পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা এখানে পেয়ে যাচ্ছি যুক্তবর্ণ, যুক্তবর্ণ ভেঙে আমরা বলেছি এবং তার সঙ্গে শব্দ গঠন করার যে বিষয়টি সেটি দুটি করে আমরা শেখাবো। এর সাথে আপনি চাইলে আপনার ছোটো শ্রেণীদের জন্য বাক্য গঠনের যে বিষয়টি সেটি একটু নিশ্চিত রাখবেন। এবং এখানে থাকবে হলো আমাদের 60টি দিতে হবে 5টি এবং এখানে থাকছে আমাদের 10 নম্বর। যেহেতু 10 নম্বর থাকছে অবশ্যই আমরা এটি খেয়াল করব যে বাক্য সহ যেন আমাদের ছোটো শ্রেণীরা এখানে জানতে পারে, এই জন্য আপনারা অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে 12 নম্বরে, সেটি হলো আমাদের এক কথায় উত্তর। এক কথায় উত্তর এখানে আমাদের যেটি থাকবে সেটি হলো 60টির মধ্যে 5টি, এখানে আমাদের নম্বর থাকছে হলো 5। এক কথায় প্রকাশগুলো আমরা চেষ্টা করব আমাদের ছোটো শ্রেণীদের যে অধ্যায়ভিত্তিক যে অনুশীলনমূলক যে আমাদের কাজ যেটি আমরা পেয়েছি যে শব্দের অর্থ লেখো, সেখান থেকে আমাদের উত্তরটি দেওয়া থাকবে, তাকে শব্দটি লিখতে হবে। এই ধরনের বিষয়গুলো থাকতে পারে বা ব্যাকরণ অংশ থেকেও থাকতে পারে। তবে আমরা খেয়াল করব যে আমাদের ছোটো শ্রেণীদের যে পাঠ্য বইটি রয়েছে সেই পাঠ্য বইটি থেকে প্রত্যেকটি শব্দের অর্থ যেন তারা জানতে পারে, তাহলে তারা এই এক কথায় উত্তরের এই জায়গায় এসে তারা সুন্দরভাবে প্রত্যেকটি উত্তর দিতে পারবে। চলে যাচ্ছে আমাদের 13 নম্বরে, সেটি হলো আমাদের পত্র লিখন। পত্র লিখন এখন এর সাথে আমাদের আরেকটি থাকছে, সেটা আমাদের মূল ভাব। হয়তোবা আমরা এখানে একটু নতুন বিষয় পাবো, সেটি হলো আমাদের পত্র লিখনের বিষয়টি থাকতে পারে বা মূল ভাব থাকতে পারে। এখানে আমাদের যেটি থাকছে সেটি হলো আমাদের 8 নম্বর থাকছে। এখানে আমাদের থাকছে হলো 8 নম্বর। আমাদের পত্র লিখন বা আমাদের মূল ভাব এখানে থাকছে হলো 8 নম্বর। আচ্ছা, আর আমরা আরেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা ভিডিওটি শেষ করব। তার আগে আরেকটু বলে রাখি যে আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আপনাদেরকে আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অন্যান্য ভিডিওগুলোতে আমরা প্রশ্নপত্র সরাসরি তৈরি করেছি একটি প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্যে আমরা যেভাবে আমাদের ছোটো শ্রেণীদেরকে শেখাতে পারি বা বোঝাতে পারি, এই কারণে আমরা একটি প্রশ্ন তৈরি করেছি যেটা আমরা পুরোটি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। একেবারে আমরা 1 থেকে 14 নম্বর পর্যন্ত। আমরা 14 নম্বরে যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো রচনা লিখন বা রচনা লিখো 150 শব্দের, কিন্তু 150 শব্দের মধ্যে, 150 শব্দের মধ্যে। এবং এখানে যেটি থাকবে সেটি হলো তিনটির মধ্যে যে কোনো একটি দিতে হবে। এবং এখানে আমরা অবশ্যই অপশন এখানে পেয়ে যাব বা আমাদের ছোটো শ্রেণীরা পেয়ে যাবে। তো এখানে আমাদের থাকছে হলো 12 নম্বর এই রচনার ক্ষেত্রে। এখন কথা হলো যে অবশ্যই এই রচনাটি আমাদের 150 শব্দের মধ্যে হতে হবে। তো আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্যে যে রচনাগুলো বা যে আমাদের চারটি বা তিনটির বিষয় যেহেতু রয়েছে, আমাদের তিনটি মূলত রয়েছে, অনেক সময় আমরা চারটিও পেতে পারি, সেখান থেকে একটি আসতে পারে। মূলত এটি পূর্বের সিলেবাস। আর আমরা একটু রচনাগুলো দেখে নেব যে আমাদের ছোটো শ্রমিকদের জন্য এই বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী আমাদের ছোটো শ্রমিকদের যে আমরা বিভিন্ন সময় রচনাগুলো যে জেনেছি বা রচনার জন্য আমরা কী কী প্রস্তুতি নিতে পারি সে বিষয়গুলো নিয়ে আমরা একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে আমরা আরও যদি কোনো আপডেট পেয়ে যাই সেগুলো আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের গরু সম্পর্কে আমরা এখানে একটি অপশন রাখছি যে গরু সম্পর্কে 150 শব্দের মধ্যে আমাদের রচনা লেখার বিষয়টি, এবং 2 নম্বরে আমরা রাখছি সেটি হলো আমাদের বীর শ্রেষ্ঠের বীরগাথা, এটা আমরা একটু রাখছি 2 নম্বরে। আমরা 3 নম্বরে যেটি রাখছি সেটি হলো বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ। এবং 4 নম্বরে আমরা রাখছি আরেকটি, সেটি হলো আমাদের, আচ্ছা 4 নম্বরে আমরা রাখছি আমাদের জাতীয় পতাকা। এই চারটি রচনা আপাতত রাখছি। আমরা আরও আপডেটগুলো পেয়ে গেলেই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা সর্বমোট এখানে রচনা পেয়ে যাচ্ছি গরু সম্পর্কে, বীর শ্রেষ্ঠের বীরগাথা এবং বাংলা নববর্ষ এবং আমাদের জাতীয় পতাকা। এবং অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের সর্বশেষ প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন থেকে 14 নভেম্বর 2024-এর জন্য আমাদের আজকের এই 100 নম্বর একটি চতুর্থ শ্রেণীর বাংলা প্রশ্ন, এবং আমরা এখানে প্রশ্ন কাঠামোর পাশাপাশি নম্বর বিভাজন সহ দেখেছি, যা কিনা আপনাদের প্রশ্ন তৈরিতে এবং আপনাদের ছোট শ্রমিকদের শেখানোর ক্ষেত্রে বা প্রশ্ন তৈরি করার নমুনা হিসেবে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব বহন করবে। যারা আজকের ভিডিওটি একেবারে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা নতুন পুরনো সকলেই যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।